Hello friends, I am Russell. তো আজকে আমরা আছি গ্রামের ভেতরে, চারিদিকে শুধু ফসলের মাঠ এবং এটা আজকে প্রথম আসা আমার। এবং যখন আমি ক্যামেরাটা দেখালাম, দেখতে পাচ্ছি যে দুই পাশে শুধু এদিকেও মাঠ এদিকেও মাঠ, দুই দিকে শুধু ফসল এবং মাঝে একটা রাস্তা চলে গেছে। এটা সম্ভবত সামনে পাকা হবে, পিচ ঢালাই হবে। তো আমরা যাব এবং দেখব গ্রামের পরিবেশটা কেমন লাগে, কারণ গ্রামের পরিবেশটা অনেক সময় মৃদু মৃদু হাওয়া বাতাস সব কিছু মিলে পরিবেশটা ভালো লাগে, সবুজে ঘেরা। এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম, এই জায়গাটার নাম হলো সোনারকোল।
সোনারকোল না?
সোনারকোলের মাঠ।
সোনারকোলের মাঠ। এখানকার মানুষ বেশিরভাগ কি চাষাবাদ করে?
মানুষ বেশিরভাগ এই যে পেঁয়াজ, রসুন,
আচ্ছা, এবং এই ক্যানালে পানি আসে না? না পানি আসলে তোমাদের জন্য উপকার হইতো না?
উপকার তো হয়।
আচ্ছা, হচ্ছে যে তোমরা অনেক সময় যে এটাতে মনে হয় বিষ মিশ মিশাও, বিষ মিশ মিশাও না? তো এই যে কলে অনেক সময় লেগে থাকে, পানি খাইতে গেলে ধুয়ে নেওয়াটা ভালো না? যাক, ঠিক আছে।
দিন হতো ভালোই।
তোমার নামটা যেন কি? রেজাউল ভাই না? ঠিক আছে, ধন্যবাদ। এখানে এই প্রথম আসলাম, এর আগে আসি নাই। হ্যাঁ, আমাদের যাত্রাটা মানে শুরু এখানে। আমরা দেখবো এখানে কত কিলোমিটার হয়, মানে রাস্তাটা কত কিলোমিটার। আচ্ছা, এটা না দিলেও চলবে, যাওয়া যাক। দেখেন পরিবেশটা শুরু, দুই পাশে মাঠ, তবে এটা আরো ভালোভাবে দেখতে পাবেন আমরা যদি একটু সামনে যাই। মানে এখানে কিছু রাস্তা আছে ভাঙা এবং কিছু আছে ভালো। বিকেল হলে এখানকার মানুষ কি করে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ ফসল যাতে পোকামাকড়ে কেটে না ফেলে সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে থাকে। এবং যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে একটা কোথাও গভীর গর্ত, মানে ওচা নিচা আছে না, এটা থাকার কারণ হইতেছে এটা এই রাস্তায় ম্যাক্সিমাম চলে হচ্ছে সাইকেল আর হচ্ছে গরুর গাড়ি। আপনারা কখনো গরুর গাড়ি দেখছেন কিনা কমেন্টে জানাবেন। এবং এখানে যেই সেচ, অর্থাৎ মাঠে পানি দেওয়ার ব্যবস্থা হচ্ছে গিয়ে এই যে এই দমকল, এটা দমকল বলা হয়।
এবং এই রাস্তায় গরু মহিষ এগুলোর বেশি চলে। অবশ্য গরুর গাড়ির চলটা এখন আর উঠে গেছে, এখন ওইটার জায়গায় অবস্থান নিয়ে ফেলছে এরকম ভ্যান গাড়ি, পাখি ভ্যান এবং বিভিন্ন ট্র্যাক্টরস। এরকম জায়গায় জায়গায় আপনারা দমকল দেখতে পাবেন। এখন ফিলটা একটু যদি একটু ফিল করা যায়, দুই পাশে দেখেন শুধু ফসলের মাঠ, ধান ক্ষেত, আর মাঝে একটা রাস্তা। এবং এই রাস্তাটাও সম্ভবত সামনে পিচ ঢালাই হয়ে যাবে, এটা নাকি টেন্ডার পাস হয়েছে এরকমটা শোনা যাচ্ছে। এবং এই রাস্তাটা কোনো অর্থাৎ কোনো মহাসড়কের সাথে উঠে গিয়েছে বিষয়টা এমন না, এটা কোনো গ্রামের রাস্তাও না, এটা শুধু এই দুই পাশে যেই ফসলগুলো আছে, মাঝে যে রাস্তাটা, এই ফসলগুলো যখন কেটে তারা বাসায় নিবে, এটার জন্য এই রাস্তাটা আসলে দেওয়া। এবং এই রাস্তাটার মালিকানা এখানকার যেই চাষাবাদ আছে তারাই আসলে এই মাঠ, মানে গভর্নমেন্ট কোনো অথরাইজ না। বাইরে গ্রামের রাস্তা অনেক ভাঙা, কিন্তু ভাঙার থেকে বেশি উঁচা নিচা বেশি, তাও তো ভালো। আমাদের ঢাকা শহরে যে পরিমাণ রাস্তা, যে অবস্থা দেখতে পাই, সেটার সাথে কম্পেয়ার করলে এটাই মনে হয় উইন হবে। কারণ এক তো ধুলা, দ্বিতীয়ত ভাঙা, তৃতীয়ত জাম জট তো আছেই, আর মানুষের তো কোলাহল আছেই। আর তাহলে ঢাকা ভার্সেস ঢাকার কিছু কিছু জায়গা ভার্সেস এই রাস্তাটা কম্পেয়ার করুন, এখানে আছে শুধু ভাঙা, না আছে যানজট, না আছে মানুষের কোলাহল, এবং উল্টো আরও পরিবেশটা ভালো আছে। এবং এই রাস্তাটা প্রায় আপনার 1.5 থেকে 2 কিলোমিটার হবে, এবং আশেপাশে কোথাও কোনো বাড়িঘর নাই বা আপনারা দেখতে পাবেন না। এখানে শুধু দুই পাশে মাঠ, সবুজ মাঠ, ধান ক্ষেত, সরিষা ক্ষেত, কলা বাগান, অন্য অন্য ফসল, এইগুলাই পাবেন। একটু ফিল করেন, চিন্তা করেন, এই পুরা মাঠের মধ্যে এরকম যদি একটা বাড়ি হয়, যদিও এটা বাড়ি না, এটা সম্ভবত তাদের কোনো একটা কাজের জন্য ব্যবহার করা, যদি এরকম একটা বাড়ি হয় তার কিন্তু মজাটাই অন্যরকম। যদিও কিছু অসুবিধা আছে বাজারঘাট এবং শহরে যাওয়ার মতো, এটা সম্ভবত একটা গোডাউন টাইপ, এখানে বিভিন্ন হাবিজাবি রাখা হয়। তো একটা বাড়ি যদি থাকে না, এটা একটু অন্যরকম ফিল দেয়।
যখন ফসলগুলো কাটা হয়ে যায় তখন সেটারে এরকম সেচ দেওয়া হয়। তো এই রাস্তাটা যদি পাকা হয়ে যাইতো তাহলে এটা একটা গ্রাম অঞ্চলের মানুষের জন্য একটা ঘোরার জায়গা হয়ে যাইতো। অর্থাৎ যারা এই গ্রামে নতুন আসতো তারা আসলে এখানে একটা সময় ব্যয় করতো। এখানে আপনারা দেখতে পাবেন গ্রামের অঞ্চলের মানুষগুলা আর রাস্তার দুই পাশে তাদের সময়টা কিভাবে কাটে। এই বিকালবেলা যদি এই পরিবেশে আসে তাহলে তারা আসলে এখানে যারা থাকে স্থায়ী তাদের অভ্যাস হয়ে গেছে এই রাস্তার দুই পাশে বসে গল্প করে অনেকে। অবশ্য আমরা পাকা রাস্তা দেখতে পাইছি, এরকম পাকা রাস্তা থাকলে ফিলই অন্যরকম। এখান থেকে রাস্তা পাকা শুরু। আসলে এটা নামলাম এর জন্য, এখানে পরিবেশটা খুবই ভালো লাগতেছে। দূরে দেখতে পাচ্ছেন সূর্যটা আস্তে আস্তে অস্তে চলে যাচ্ছে। আসলে ফিলটাই অন্যরকম। সোজা একটা রাস্তা এবং দুই পাশে শুধু ফসলের, দুই পাশে শুধু ফসলের মাঠ। এরকম পরিবেশটা কেমন লাগে আপনারা একটু বলেন। এবং যদি এ পাশে কেউ একটা ধরেন আপনি একটা বাড়ি বানালেন এবং এদিকে 1 কিলোমিটার এবং পেছনে 1 কিলোমিটার শুধু হচ্ছে রাস্তা আর এদিকে শুধু মাঠ, তাহলে এখানে থাকতে কতটা ভালো লাগবে একটু চিন্তা করেন। আপুরা ঘুরতে আসলে ওইদিকে যান, আরো সুন্দর জায়গা আছে। আসলে যারা দূর থেকে আসে গ্রাম অঞ্চলে তারা আসলে ঘুরতে আসে, মানে এখানে যারা আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে আসে তারা একটু মাঠগুলো দেখে, যারা শহরে থাকে বিশেষ করে তাদের জন্য এই মাঠগুলো দেখলে একটা শান্তি অনুভব হয়। অর্থাৎ আমরা বাবা রাইস, ভাত এবং শাকসবজি, কাঁচা শাকসবজি, ফসল যেগুলোই খাই না কেন এই সকল কিছু আসে গ্রাম অঞ্চল থেকে। শুধু মাংস জাতীয় খাবারটা ব্যতীত কিছু কিছু মাংস আসে। মানে একটা গ্রামের বাড়িতে কি নাই, তাদের হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর, তারপরে আপনার মহিষ, এই সকল কিছু তারা বাসায় লালন পালন করে। মানে একটা গ্রামের বাসায়, মানে একটা ধরেন ফ্যামিলি এই সকল জাতীয় পশু পাখি নিজেরাই লালন পালন করে, প্লাস তাদের মাঠেও ফসল ফলায়। অনেক ক্ষেত্রে ধান এবং সরিষা এই জাতীয় সকল ফসলগুলো আছে। এবং এই কিন্তু আমাদের বাংলাদেশে এই চাষিরাই, মানে চাষাবাদ যারা করে তারাই অর্থনৈতিকভাবে অনেক দুর্বল, আমরা এটাই জেনে থাকি। কিন্তু সকল খাবার কিন্তু তাদের কাছ থেকে আসে। আরেকটা জিনিস একটু নোট করার মতো, আসলে আমার একটু অভিজ্ঞতা আছে, কারণ আমার মামার ফ্যামিলি এবং তাদের যেই আসলে একটা গোষ্ঠী গোষ্ঠী আছে, যা আমরা বাংলা ভাষায় গোষ্ঠী বলে থাকি, যেটাই বলি না কেন, তাদের যেই 14 পুরুষ সবাই হচ্ছে গিয়ে এই ফসলের সাথে জড়িত।
এবং তাদের বাসার সামনে অনেক বড় একটা উঠান থাকে, তারা বিভিন্ন সময় ধান বা অন্য অন্য জিনিসপত্র এখান থেকে চাষাবাদ করে, মানে ধান ভাঙায়। তাদের কিছু কিনতে হয় না, শুধু তাদের কেনার মধ্যে প্রয়োজন পড়ে হচ্ছে গিয়ে চাউল, তারা নিজেরাই থাকে, কেনার মধ্যে অল্প কিছু জিনিস তারা কিনে থাকে। এটা একটা মাদ্রাসা। তারা শুধু কেনার মধ্যে আপনার অল্প যেমন একটু তেল, তারপরে মরিচ, আলু, এই দুই একটা জিনিস কিনে, বাদ বাকি তারা নিজেরাই থাকে। মাংস জাতীয় যেই খাবারগুলো থাকে এবং ধান এবং শাকসবজি ম্যাক্সিমাম তাদের নিজেরই থাকে। তো গ্রামের পরে এরকম একটা ফিল পাবেন। যারা শহরে থাকেন তারা একটু ভাবেন শহরের জীবনযাত্রার মান আর গ্রামের জীবনযাত্রার মান কোনটা ভালো, দুইটা দুইটা অ্যাঙ্গেল থেকে। তবে গ্রাম অঞ্চলটা আপনার পরিবেশ ফ্রেশ, মানে একটা হাওয়া পাবেন, এখানে অতটা কোলাহল নাই শহরের মতো। হ্যাঁ, কিছু জিনিস এখানে দুর্বল রয়েছে, যেমন আপনার ইন্টারনেট এবং অন্য অন্য সুবিধাগুলা। টেকনোলজির দিক থেকে গ্রাম কিছুটা পিছিয়ে আছে। এবং এখানকার মানুষ এই যে এরকম দেখবেন বিকাল হইলে আড্ডার জন্য এরকম দোকানে আসে, এবং সেটা আমাদের শহরের মতো না, বাসা থেকে বের হইলে দোকান না, তারা 1 থেকে 2 কিলোমিটার হাঁটার পরে এই গ্রামগুলোতে আসে, মানে 1 থেকে 2 কিলোমিটার হাঁটার পরে এই দোকানগুলোতে আসে, কিছুক্ষণ আড্ডা দেয় এবং সময় কাটায়। তাদের একটা মেন বিষয় তারা হচ্ছে কি টিভি দেখে, ভিসিআর দেখে। আগের যুগে ভিসিআর চলতো, এখন তো সব টিভি চলে আসছে এবং এখন তো টিভিও ওল্ড হয়ে গেছে। ডিশ লাইনের মাধ্যমেই তারা সকল কিছু দেখে থাকে। এবং তারা রাত্রে এখানে সময়টা কাটানোর পর আবার চলে যায়, কারণ তাদের তাড়াতাড়ি ঘুমাইতে হবে। কারণ গ্রাম অঞ্চলে আপনার রাত অনেক দ্রুত চলে আসে, কারণ সময়টা সব জায়গার জন্য একই থাকে, কিন্তু এখানে চুপচাপ সবাই ধরেন 8টা 9টার মধ্যে ঘুমিয়ে পড়ে। তো 8টা 9টার সময় যদি আপনি গ্রাম অঞ্চলে আসেনও তেমন কোনো মানুষ পাবেন না। ম্যাক্সিমাম মানুষই দেখবেন রাতের খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়ছে। তো এই গ্রামটা যদি আপনারা আশপাশে কেউ থাকেন, আমি বলবো একটু আসবেন, ঘুরবেন। এই গ্রামে না বা যে কোনো গ্রাম, আপনি যদি একটু সময় পান বা আপনার কাছে গাড়ি না থাকুক, আপনি চাইলে হেঁটেও চলে আসতে পারেন আশেপাশে যে গ্রামগুলো আছে। তো এইসব জায়গায় আসলে আপনার নিজেরও কিছুটা। তো দর্শক, এই ছিল গ্রামের পরিবেশের কথা। তো এখান থেকেই আমাদের ভিডিওটা শেষ হচ্ছে।